প্রিয় দিনী ভাই বোন, আজকে বৃহস্পতিবার রাত অথবা দিন যখনই সুযোগ পাবেন তখনই দয়ালু মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের চারটি গুণবাচক সিফাতি নাম যদি শুধুমাত্র 11 বার করে পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। এক নাম্বারে আল্লাহ আপনার জীবনটাকে শান্তিময় করে দিবে, সমস্ত অশান্তিগুলোকে আপনার জীবন থেকে দূর করে দিয়ে আল্লাহ আপনাকে শান্তি দিবে, সম্মানিত করবে, সব জায়গায় সম্মান পাবেন। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তিন নাম্বারে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বিশেষ খাজানা থেকে আল্লাহ আপনার জন্যে রিজিক পাঠাবে। চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাকেই সুন্দর করে দিবে, ইজ্জত মান সম্মান বৃদ্ধি করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনারা আজকে বৃহস্পতিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক শ্রেষ্ঠ নামের জিকিরটা, আমলটা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি যদি আপনি বৃহস্পতিবারের দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন। এই বৃহস্পতিবার নবীজি রোজা রেখেছিলেন। সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলা থাকে। পৃথিবীর মধ্যে যত দুনিয়ার মধ্যে মুমিন মুসলমান আছে তাদের সবার আমল নামাটা বৃহস্পতিবারে আল্লাহর সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ।
এবং নবীজি বলেছেন, এই বৃহস্পতিবারে যদি আল্লাহর কাছে কেউ কোনো কিছু চায়, আল্লাহ তাই দিয়ে দেয়। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা করে দেয়, রিজিক চায়, রিজিক দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ দিন বৃহস্পতিবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই চারটি গুণবাচক সিফাতি নাম অন্যতম নাম আল্লাহু আকবার। আমলটি করবেন আর জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। এক নম্বরে আপনি আল্লাহ তাআলা আপনাকে শান্তি শান্তি জীবনকে ভরপুর করে দিবে। অনেকের জীবনের মধ্যে শান্তি নাই, অনেকের জীবনের মধ্যে আনন্দ নাই, অনেকের জীবনের মধ্যে খুব অশান্তি। আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম এক নাম্বার নামটা পড়লে আল্লাহ সমস্ত অশান্তিগুলোকে দূর করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে অনেক শক্তি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ সেই নামেই তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং বিশ্ববিখ্যাত আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে 99টা মুসিবতের মধ্যে ফালায় পরীক্ষা করার জন্যে, এবং আল্লাহ রাব্বুল আলামিনেরও 99টা গুণবাচক সিফাতি নাম আছে। যেই বিপদের মধ্যে পড়ে বান্দা বান্দি আল্লাহর সেই নামটি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই বিপদ থেকে উদ্ধার করে। যে ব্যক্তি অভাব অনটনের মধ্যে আছে, আজকে বৃহস্পতিবারের একটি নাম আছে অভাব অনটন দূর হয়, এই নামটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এমন একটি নাম আছে, অনেক গুনাহ করেছেন, আজকে বৃহস্পতিবারে এই নামটা এখানে আছে, পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর জিকির বেশি বেশি করবেন, অনেক ভালো। বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ বলেছেন, ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। সকলে বলি সুবহানাল্লাহ। বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ডাকো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তোমরা দাঁড়ানো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, তোমরা বসা অবস্থায় আল্লাহর জিকির করো, তোমরা শোয়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। যখনই সুযোগ পাবে তখনই তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে ভেজা রাখে, তরুতাজা রাখে, মানে সব সময় জিকির করে, সে ব্যক্তি মৃত্যুর পরে হাসরের ময়দান থেকে, কিয়ামতের ময়দান থেকে, বিচারের কাছ থেকে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহু আকবার। জিকিরের এত মূল্য। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি, তোমরা আমার জিকির করো, আযকুরুকুম, যদি আমার জিকির করো বান্দা বান্দিরা, তাহলে আমি আল্লাহ তোমাদের জিকির করব। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে আপনার জিকিরও আল্লাহ করবে। আল্লাহু আকবার। আল্লাহর স্মরণ যদি করেন আপনি মনে মনে, আল্লাহ আপনাকে স্মরণ করবে। আল্লাহু আকবার। আপনি যদি বলেন আল্লাহ, সঙ্গে সঙ্গে আপনার ডাকে আল্লাহ সাড়া দিবে, আপনার কথাও আল্লাহর মনে পড়ে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আমলটি কিভাবে করবেন শুনুন। ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করলে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি বলেছেন। চলুন আমলটার কথা বলে দিচ্ছি। প্রথমে আপনি আমলটি করতে হলে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করার পর আবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ তার জন্য আট জান্নাতের দরজা খুলে দেয়। কাল কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পরে আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহ বলবে, ও আমার বান্দা বান্দি, ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছিলে, যাও যাও, তোমার জন্য আমার আটো জান্নাতের দরজা খোলা আছে, যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমার জন্য বাধা নাই। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সব সময় এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি পাঠ করতে পেরেছেন, বুঝেছেন কিভাবে পাঠ করতে হয়। তারপর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, বসে গিয়ে আমলটি করবেন। সর্বপ্রথম আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার ইস্তিগফার, এভাবে এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 11 বার পাঠ করবেন। তারপরে ছোট্ট এই দরুদ শরীফটা 11 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি 11 বার দরুদ শরীফ পাঠ করতে পারেন, 110টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। 110টি গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, 110টি আল্লাহ নেকি আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আল্লাহর নবীজির কাছে বলে দিবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরূদ পাঠিয়েছে, কবুল করুন। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আপনি দরুদ শরীফ পাঠ করবেন 11 বার। এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করলেও চলবে, অথবা যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের জিকিরগুলো করবেন। 1 নম্বরে আল্লাহর যে জিকিরটা করবেন, ইয়া সালাম, এই নামটা আপনি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করলে আল্লাহ আপনার জীবনের সমস্ত অশান্তিগুলো, মনের অশান্তি, দেহের অশান্তি, যত অশান্তি আছে, যত যন্ত্রণা আছে, আল্লাহ সমস্ত যন্ত্রণাগুলো দূর করে দিয়ে আল্লাহ আপনার জীবনকে শান্তিময় বানিয়ে দিবে। ইয়া সালামু, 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 এভাবে পাঠ করবেন 11 বার। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি 11 বার পাঠ করবেন। ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু। যদি আপনি 11 বার পাঠ করেন, আল্লাহ আপনাকে ইজ্জত দিবে, সম্মান দিবে। আপনি যেখানেই যাবেন মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত দিবে, মন থেকে আপনাকে সম্মান দিবে, মহাব্বত করবে, ভালোবাসবে। আপনাকে যেই দেখবে তার আপনার জন্যে মায়া লাগবে। আপনার সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বৃদ্ধি করে দিবে। ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু 11 বার। 3 নাম্বারে ইয়া গফফারু 11 বার পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনার ক্ষমা করে দেবে। জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া, জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আপনি এই নামটা 11 বার পাঠ করবেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। 4 নম্বরে এই নামটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। বিশেষ খাজানা থেকে আল্লাহ আপনার জন্যে রিজিক পাঠাবে, যেটা আপনি জীবনে কল্পনাও করতে পারেননি, এই জায়গা থেকে আল্লাহ রিজিক পাঠাবে। আর এই নামটা আপনি 11 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাকু 11 বার পাঠ করবেন। তারপরে আপনি 5 নম্বরে আরেকটি নাম 11 বার পড়ে তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আর এই নামটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই 5 নম্বর নামটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করলে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এই 5টি নামই পড়বেন ইনশাআল্লাহ 11 বার করে করে যেভাবে বলে দিয়েছি। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলে আপনি দোয়া করবেন।
মুনাজাতটা ধরে আপনি আল্লাহকে বলবেন ইয়া আরহামার রাহিমিন, এই নামটা ধরে তিনটা ডাক দিবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তারপরে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এই আমলটি করেছি, ও আল্লাহ বিপদের মধ্যে আছি, আল্লাহ বিপদকে দূর করো, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, যন্ত্রণার মধ্যে আছি, কষ্টে আছি, দুঃখ আছি, আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দাও, আল্লাহ অশান্তির মধ্যে আছে, অশান্তি দূর করো, জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও। এবং কি আপনার কবরবাসী মুরব্বী যারা অন্ধকার কবরে আছে, মা বাবা দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাদের সকলের কবরে আযাব তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপরে আপনি মুনাজাত শেষ করবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন। মুনাজাত শেষ করে আপনি একবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার আমল শেষ ইনশাআল্লাহ। এই আমলটি করে দেখুন, আল্লাহ আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে, জীবনকে সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বৃহস্পতিবারের ভিডিওর আমলটির ভিডিওটি দেখেছেন। তাহলে অবশ্যই আপনারা আমিন লিখবেন কমেন্ট বক্সের মধ্যে। আমি এখন দোয়া করছি আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।